দেখছে, এই যে যেটা বললেন যে মিমিক্রি ছাড়াও যে তোমার একটা নিজের ভয়েস, তো এইটা এই যে ঢাকাইয়া কন্টেন্টগুলো যে করি, একটু অন্যভাবে ডায়লগ দেই বা কথা বলি, আমার ন্যাচারাল যে কথাবার্তা, এই কথাবার্তাগুলোর প্রতি তারা একটু বলছে যে না, এটাকে কাজে লাগানো যায় বা এই ধরনের কন্টেন্ট মেকিং করা যায়। এবং বেশিরভাগ স্ক্রিপ্টের আইডিয়া আমার ছোটোখাটো ভিডিওগুলো থেকে তারা নিছে যে ভাই আপনার স্ক্রিপ্ট আপনি দেন, আপনি করেন, এটাকে একটু লং করেন, হুম, বা আপনার এই ফানি বিষয়গুলো আপনি একটু মাঝে মাঝে রাখেন, হ্যাঁ, তো এই আর কি এই বিষয়। তো এর ফলেই মূলত কাজ করা তো ভালো হয়েছে। মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মূলত আমি বলতে গেলে কি বলবো, নিজেকে খুব প্রাউড ফিল করি যে আসলে এরকম একটা জায়গায় কাজ করার সৌভাগ্য হয়েছে। ইনশাল্লাহ আপনারা দেখলেই বুঝবেন এবং ওখানে আমি কতটুকু ভালো পারফর্ম করতে পেরেছি। এবং প্রথম নাটকে, যেহেতু আমি প্রথম নাটকের জায়গাটা তা মানে জায়গাটা অন্যরকম, ফানি ভিডিওতে অভিনয় করা এক জিনিস মোবাইল ফোনের সেই ক্যামেরার সামনে, আর ওই লাইট ক্যামেরা প্রোডাকশন, ওখানে যখন আপনি ওই লাইট ক্যামেরা অ্যাকশনে যাবেন তখন একটা ব্যাপার থাকে আলাদা। হ্যাঁ, নির্দিষ্ট স্ক্রিপ্টের উপর ডায়লগ দেওয়া, একটা সঠিক ডিউরেশনের মধ্যে কাভার করা, এগুলা কতটুকু একটা আর্টিস্টের পক্ষে মানে কতটা ট্যালেন্ট দরকার এবং কতটা পরিশ্রম, এটা সবাই জানে যারা কাজ করছে। এবং মিশা ভাই আপনারা দেখেছেন যে জুনিয়র এন্টারটেনমেন্টে যে আপনার এই যে লিপসিংস ভিডিওগুলো, অর্থাৎ পুরোপুরি সেমভাবে মিশা সওদাগর যেভাবে ডায়লগ দেন, সেম ডিউরেশনের মধ্যে তার ঠোঁট নাড়িয়ে সেম এক্সপ্রেশন দেওয়া, এটা সো টাফ। অনেক সময় ডায়লগের দিকে ফোকাস দিতে গিয়ে চোখ মুখ ওরকম বা এক্সপ্রেশন ঠিক রাখা পসিবল হয় না। কতবার হাজার হাজার বার শট নিয়ে তারপর কিন্তু একটা কন্টেন্ট, আমরা একটা রেডি কন্টেন্ট দেখি বিশ মিনিট, এটা দেখে অনেকেই মজা নিয়ে একটা কমেন্ট মেরে আরও ভালো করলে ভালো হতো, কিন্তু ওই কন্টেন্টটার পেছনে বিহাইন্ড the সিনে কি হয় এটা আপনারা স্পটে এসে দেখলেই বুঝবেন, দেখলেই বুঝবেন যে কতবার এক শট বারবার নেওয়া হয়, পারফেক্ট করার জন্য এই মানুষটা কতটা চেষ্টা করে। প্রত্যেকটা আর্টিস্ট চায় ভাই তার ভেতর থেকে যা আছে সব দিয়ে দেই, কিন্তু মানুষ মানে অতি সহজেই এটা নিয়ে সমালোচনা ট্রল করে। একটা মানুষকে সবসময় আপনার শেখার জন্য সুযোগ দেবেন। একটা মানুষ ভুল করতেই পারে, নেক্সট টাইম সে এটা থেকে শিক্ষা নিয়ে আরও নিজেকে মডিফাই করে আপনাদেরকে ভালো কিছু দেবে। যাই হোক, ছোটো মানুষ ভুল কিছু বলে ফেললাম হয়তো। তো আমরা মিশা ভাইয়ের সিনেমার ডায়লগ শুনবো। মিশা সওদাগর সেম টু সেম যেভাবে কোনো একটা সিনেমার ভয়ঙ্কর কিছু ডায়লগ, যেমন আমি আপনার মিশা ভাই সবসময় একটা ডায়লগ দিত যে ইয়ে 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 হাবিলদারের বাচ্চা মুখে লাগাম দেয়, ওটা শুনতে যাচ্ছি। ওটা শুনে আমি প্রথম দিন যখন মিশা ভাইয়ের সাথে আমার মিট হয়, মানে ফার্স্ট টাইম ডায়লগ দিচ্ছে কাছাকাছি থেকে, আপনারা তো এখানে ফোনে এখন এই কথাগুলো শুনছেন, তো কাছ থেকে আমি তো শুনতেছি এবং যে ক্যামেরা ধরেছে তারাও শুনতেছে। আমি আমি চমকে উঠছি, আমি চমকে উঠছি, আমি চোখ বন্ধ করে সত্যি আমি অনুভব করলে বোঝা যায় যে ভিলেন মিশা সওদাগর ডায়লগ দিচ্ছে। তো আপনারা শুনলেই বুঝবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তার আগে ডায়লগ দেওয়ার আগে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি ভাই ডায়লগটা দিয়ে দেন।
<laughs> অবশ্যই। আম, ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে। তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে দেবো। ছোট্ট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মনে চাই তোকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই। আরে বেটা কাজে মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে, এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি?
<chuckles>
মানে এই ভয়েসটা আসলে কিন্তু আমি পুরা, যেমন আমরা যখন আমরা এই উদারা মুদারা তারা আমাদের যারা গান করে তাদের কিন্তু একটা স্কেল থাকে, উদারা মুদারা তারা।
হুম হুম। রাইট।
আমরা আমরা যখন ডায়লগ করি তখন কিন্তু ডায়লগ আমাদের আপ ডাউন হয়। হুম, তেমনি প্রত্যেকটা ডায়লগও কিন্তু সেম এমনই হয় যে আমরা যদি করি যে এমন ডায়লগও রয়েছে, কথাগুলো আমরা এভাবে বলি। কেউ যদি মিশা সওদাগর অনেক ডায়লগ রয়েছে যেখানে মনে হবে যে একটা গানের কিছু একটা বাজতেছে, যেমন মুসির নজর পায়ে, মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টগরের নজর শত্রুর জানে। মনে হয় যে আমি একটা টিউন বাজাইলাম।
হুম হুম, রাইট।
তো এই যে আসলে এই যে ক্লাসিক্যাল বিষয়টা হচ্ছে, এটা যারা ডায়লগ করছেন, ডায়লগ শিখছেন,
এই মার্বেল দিয়া চান্দি গরম ফুডা এটা দেন মুছির নজর পায় লাগাই।
নাম আমার টাটা, নাম আমার টাটা, আমি মার্বেল দেয়া করি মাইশের চান্দি ফুটা।
হ্যাঁ, কি জানে মুসরি নজর পায় আর মুসল্লির নজর কপালে।
মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টগর নজর শত্রুর জানে। ফাটায় ফেলামো, ফাটায় ফেলামো খোদার কসম। ওই রাজারে খবর দেয় আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাপলা, এবার বাজাই দিব তোর
তবলা।
তবলা।
<chuckles>
আর এই ডায়লগটা কিন্তু আমার বানানো ডায়লগ, এটা মিশা সওদাগরের ডায়লগ না।
তাই না? আচ্ছা, যাই হোক, তো দেখেন আসলে আহ, একটা মানুষকে কতটুকু ধারণ করলে এতটা আহ, অবিকল করতে পারেন। তো মিশা ভাইয়ের সাথে তো আপনার এমনিতে আন্ডারস্ট্যান্ডিং কেমন?
ভালো সম্পর্ক, ভালো।
হুম। আচ্ছা, তো মানে আহ, আপনি মূলত সামনে আপনার কি পরিকল্পনা, কি করবেন?
সামনে পরিকল্পনা কাজ তো করে যাচ্ছি, নাটক করছি, শর্ট ফিল্ম করছি, তারপরে টেলিফিল্ম করছি, সিনেমা সিনেমা করেছি অলরেডি দশটা সিনেমা করেছি, কিন্তু এখন লিড ক্যারেক্টার ছাড়া সিনেমা করছি না।